ব্রেকিং নিউজ, টিকিট পাচ্ছে না তুফান সিনেমার। সম্প্রতি আজ ঈদের দিনে মুক্তি পেয়েছে শাকিব খানের বহুল আলোচিত সিনেমা তুফান। আর এতে দর্শকদের ভিড় দেখে রীতিমতো অবাক হয়ে গেছেন নেটিজেনরা। সেই সাথে পাওয়া যাচ্ছে না তুফান সিনেমার টিকিট। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছেন তুফানের একটিমাত্র টিকিটের জন্য। তুফান সিনেমায় সবচেয়ে বেশি রিউমার রয়েছে এই দৃশ্যটি নিয়ে। যিশু থেকে শুরু করে নাটকের এক অভিনেতা পর্যন্ত সবাইকে নিয়ে আলোচনা হয়েছে। ইনি মূলত 8 বছর আগে ওপার বাংলার তুমুল জনপ্রিয় টিভি সিরিয়াল ভূতুর লজেন্স চরিত্রে অভিনয় করা ছেলেটি, যার বাস্তব নাম সমৃদ্ধ পাল। আর সেই ছেলেটি শাকিব খানের ছোটবেলার চরিত্রটি ব্যাপকভাবে ফুটিয়ে তুলেছে। সেটা হলো একই দিনে মুক্তি দিয়েছে অনন্য মামুন পরিচালিত শাকিব খানের দরদ সিনেমার টিজার। অনন্য মামুন আশা করছেন তুফানের রেশ কাটতেই মুক্তি দিবেন শাকিব খানের দরদ সিনেমাটি। তবে দরদ সিনেমার ফাইনাল ডেট এখনও জানা যায়নি। এদিকে শাকিব খান নিজেও তুফান সিনেমা নিয়ে ভীষণ এক্সাইটেড। এক লাইভে এসে শাকিব খান বলেন, দর্শকদের ভালোবাসায় আমি সিক্ত, তাই দর্শকদের উপহার হিসেবে নিজেকে তুফানের মধ্যে প্রকাশ করেছি। আর সেই বিষয়টি দেখতে হলে অবশ্যই হলে যেতে হবে। ভিউয়ার্স, তুফান সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না এবং শাকিব খানকে ভালোবেসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।